সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আর এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো যে ভাঙড় সোনপুকুরে ওয়াকফ আন্দোলন করতে গিয়ে জামিন অযোগ্য ধারায় মামলা খেয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম জেলা পরিষদ সদস্য রাইনুল মোল্লা, পঞ্চায়েত সমিতির সদস্য রইদুল মোল্লা এবং অন্যতম নেতা কারিবুল ইসলাম মোল্লা। তারা কার্যত এই জামিন অযোগ্য মামলা খাওয়ার পরেও তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন। আজকে কলকাতা হাইকোর্টে তাদের কিন্তু জামিন দিয়ে দিয়েছে। আর এই বিষয়ে কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শামীম আহমেদ মহাশয়।
দেখুন, আমি নেতার কথা বলছি না, আমি বলছি যতগুলো পিছিয়ে পড়া সম্প্রদায় আছে, সেটা মুসলিম হতে পারে, আদিবাসী হতে পারে, দলিত হতে পারে, এই সমস্ত পিছিয়ে পড়া সম্প্রদায়ের যারা নেতা আছে, হ্যাঁ, আমি ওহিদুলকে নিয়েই বলছি, হ্যাঁ, তাদের সবার কণ্ঠরোধ করার জন্যে প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করা, এইটা হচ্ছে বাস্তব পরিস্থিতি। আর কিসের বিনিময়ে? বিনিময়টা হচ্ছে যে আপনার যার অধিকার, সেই অধিকারের কথা বলতে পারবেন না, অধিকারের দাবি করতে পারবেন না, আপনাকে দেয়া হবে ইমাম ভাতা। যখন দু হাজার বারো সালে বোধহয় ইমাম ভাতা দিয়েছিল, সেই সময় মামলা করেছিলাম আমি, হ্যাঁ, সেই মামলাতে আমরা সমালোচিত হয়েছিলাম, একটা অংশের মুসলিম সম্প্রদায়ের মানুষের সমালোচনা করেছিল। আমার তাদের কাছে খুব স্পষ্ট বার্তা যে আপনার জন্য ইমাম ভাতা দিয়েছে কত টাকা জানেন, তাতে আপনার সংসার চলবে না, আপনার বাচ্চার লেখাপড়া শেখা হবে না, আপনার স্বাস্থ্য নিশ্চিত করা যাবে না, আপনার শিক্ষা নিশ্চিত করা যাবে না, আপনার বাসস্থানও নিশ্চিত হবে না। আর একই সঙ্গে দেখুন, এই পুজোর যে টাকা প্রতি বছর কুড়ি হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ হয়ে যাচ্ছে, এবাবদ এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
আঠারো সালে পুজো নিয়ে মামলা করেছি, কুড়ি সাল থেকে সেই মামলা চলছে, এবছরও মামলা করেছি। পুরোহিত ভাতা মাঝখানে সেটা নিয়েও মামলা চলছে। বিষয়টা হচ্ছে সরকার ধর্মীয় খাতে খরচ করতে পারে না, সেখানে খরচ করছে, ইমাম ভাতা দিচ্ছে, পুরোহিত ভাতা দিচ্ছে। আর মুসলিম, আদিবাসী, দলিত, এই যে বৃহত্তর প্রায় ষাট শতাংশের উপর মানুষ, এদের দরকার কি? এদের দরকার শিক্ষা, লেখাপড়া শিখবো আর কাজের দাবি করব। কাজ, আমার দরকার সরকারি চিকিৎসা। যে কটা সরকারি হসপিটাল আছে আপনি দেখে যান, সব কটা হসপিটালের রাস্তার পর্যন্ত ভিড় জমছে, মেঝেতে রোগী শুয়ে আছে, চিকিৎসা নেই। আর এই কণ্ঠরোধ করার যখনই চেষ্টা করে তখনই আমাদের যারা আইনজীবী আছে, এই প্রগতিশীল আইনজীবী সংগঠনে আমরা ঝাঁপিয়ে পড়ি পড়ি আমরা সিদ্ধান্ত নিয়েছি, সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, যেখানেই এই ধরনের সাংবিধানিক অধিকার খর্ব করার প্রয়াস হবে রাষ্ট্রীয় শক্তিকে প্রয়োগ করে, এই ধরনের মিথ্যা মামলা হতে পারে বা যা কিছু, এগিয়ে আসব। আজকে যে জামিন হয়েছে সেই জামিনকে স্বাগত, আর একই সঙ্গে বার্তা সমস্ত সাধারণ মানুষকে আর যারা শাসন ক্ষমতা আছে তাদের জন্য, যে আপনারা মিথ্যে মামলা দিয়ে কণ্ঠরোধ করতে পারবেন না। সাধারণ মানুষ এবং আইনজীবী একসঙ্গে লড়তে শুরু করেছে, এই লড়াই আরও শক্তিশালী হবে। সাধারণ মানুষকে বলবো, ভয় পাবেন না মিথ্যে মামলার, আমরা আছি, পাশাপাশি একসাথে লড়ব।
এই যে কারিমুল ইসলাম, ওহিদুল, রাইনুল, এদের বক্তব্য হচ্ছে যে যখনই বিশৃঙ্খলা ঘটে আমরা স্টেজে ছিলাম এবং আমরা সশরীরে এই গন্ডগোল যাতে বাড় না বাড়ে সেটাকে আমরা প্রতিরোধ করার চেষ্টা করেছি। অথচ প্রশাসনও জানে, ভাঙড়ের মানুষও জানে সেটা, অথচ প্রশাসন আমাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দিলেন। আমরা পাঁচ থেকে ছয় মাস মানে চোরের মতো পালিয়ে পালিয়ে বেড়াতে হলো এবং বেশ কয়েকজন আইএসএফ নেতাকে জেল খাটতে হলো, তাদেরকে আবার জামিন দিতে হলো।
দেখুন, কখনো কখনো আপনার কাছে যে সম্পত্তি আছে, ধরুন রাত্রেবেলা বাড়ি ফিরছেন, অন্ধকার রাস্তা, আপনার কাছে অনেক টাকা আছে, তাহলে আপনাকে লুকিয়ে নিয়ে যেতে হয় না? আপনি চোর নয় কিন্তু, কিন্তু আপনি চোরের ভয়ে লুকাচ্ছেন। কথাটা বোঝা গেল? তাহলে এই যে পুলিশগুলো যারা আপনাকে মিথ্যে মামলা দিয়ে, আসলে চোর তারা, কিন্তু আপনার সম্পত্তিকে রক্ষা করতে হবে, তাই আপনাকে একটু লুকিয়ে লুকিয়ে বেড়াতে চাই। আপনি এর জন্যে ডিমোরালাইজ হবেন না, কারণ আপনি জানেন চোর থেকে বাঁচার জন্যে আপনি লুকিয়ে থাকতে হচ্ছে, কিন্তু এই লুকিয়ে আপনাকে শক্তিশালী হয়ে উঠতে হবে। আর বলেছি যে যতগুলো পুলিশ আছে তারা পুলিশের উর্দি পরে যদি আইনের পরিধির মধ্যে কাজ না করে, তাহলে আমি আগেও বলেছি যে সাধারণ মানুষের অধিকার আছে তাকে আইনের আওতায় নিয়ে আসা, ঘাড় ধরে সেই কাজ করতে হবে। তার জন্যে ওই লুকিয়ে থেকে নিজেকে শক্তিশালী করতে হবে। দেশ যখন পরাধীন ছিল, তখন আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ঠিক এই কাজটাই করতে হয়েছিল। তাহলে আজকে আপনার স্বাধীনতাকে খর্ব করার জন্য রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করা হচ্ছে। আপনার স্বাধীনতা মানে আপনার বাক স্বাধীনতা, আপনার বেঁচে থাকার অধিকারের, হ্যাঁ, এই যত অধিকার সংবিধানে স্বীকৃত হয়েছে, এই সবকটা স্বাধীনতাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করে। তাই আমি বলি, ইংরেজ শাসনের পুলিশের সঙ্গে এই পশ্চিমবাংলার পুলিশের কোনো পার্থক্য আজকাল আর খুঁজে পাচ্ছি না। তাই যদি নিজের স্বাধীনতাকে বাঁচিয়ে রাখতে হয়, নিজের স্বাধীনতাকে ফিরে পেতে হয়, তাহলে আপনাকে ওই লুকিয়ে থেকেই শক্তিশালী হতে হবে। আর এই পুলিশ যারা অপরাধী পুলিশ, তাদের টুটি চেপে ধরতে হবে আইনের আওতায় নিয়ে আসার জন্য।
যখন ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হয় এবং ভাঙড় কাশীপুর থানাকে ভেঙে আটটা থানা করা হয়, ভাঙড়ের সাধারণ মানুষ ভেবেছিল হয়তো এইবারে আইনের শাসনটা বহাল হবে, কিন্তু এখন বলছে ভাঙড়ের মানুষ যে না, এই থানাগুলো করা হয়েছে যে বিরোধী অর্থাৎ যারা সাধারণ মানুষ তাদেরকে দমন করার জন্য এই থানাগুলো ভেঙে করা হয়েছে।
এই এই থানা যখন হয়েছে তখন আমি হেসেছিলাম আর ভেবেছিলাম যে মমতা ব্যানার্জি কত ভয় পেয়ে যায় মানুষ যদি একজোট হয়। ভাঙড়ের মানুষ একটি উদাহরণ তৈরি করেছে যে একজোট হলে তার শক্তি কত বেশি থাকে, যে রাজ্যের মুখ্যমন্ত্রীও ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে এতগুলো থানা তৈরি করেছিল। তাই আমি বলছি যে ভাঙড়ের এই শক্তিকে ভয় পেয়েছে মুখ্যমন্ত্রী, ভাঙড়বাসী পারে পশ্চিমবঙ্গের এক্সাম্পল সেট করতে। আগামী দিনে ভাঙড়বাসীর এই উদাহরণকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ একযোগায় একজোট হচ্ছে। ফলে আপনারা আপনাদেরকে আরও শক্তিশালী করুন, অপরাধী পুলিশদেরকে ধরার দায়িত্ব এবার আপনাদের।
ভাঙড়ের মানুষ যারা বিরোধী রাজনীতি করে তাদের একের পর এক প্রশাসনিক বা পুলিশি হেনস্থার মুখে পড়তে হচ্ছে। ভাঙড়ের মানুষও সেই খপ্পরে পা দিয়ে ফেলছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে, কোনো নির্বুদ্ধিতার পরিচয় দেবেন না। পরামর্শ নিন, আমাদের পরামর্শ নিন, যাতে এই বেঈমান সরকার এবং অপরাধী পুলিশদের থেকে নিজেদেরকে মুক্ত রাখা যায়।